وإنك لتدعوهم إلى صراط مستقيم.
তিয়াত্তর আর নিশ্চয় তুমি তাদের সরল সঠিক পথের দাওয়াত দিচ্ছ।
وإن الذين لا يؤمنون بالآخرة عن الصراط لناكبون.
চুয়াত্তর আর নিশ্চয় যারা আখেরাতের প্রতি ঈমান আনে না, তারাই এই পথ থেকে বিচ্যুত।
ولو رحمناهم وكشفنا ما بهم من ضر للجوا من ضر للجوا في طغيانهم يعمهون.
পঁচাত্তর আর যদি আমি তাদের দয়া করতাম এবং তাদের দুঃখ দুর্দশা থেকে মুক্ত করতাম, তবুও তারা অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াত।
ولقد أخذناهم بالعذاب فما استكانوا لربهم وما يتضرعون.
ছিয়াত্তর আর অবশ্যই আমি তাদেরকে আযাব দ্বারা পাকড়াও করলাম, তবুও তারা তাদের রবের কাছে নত হয়নি এবং বিনীত প্রার্থনাও করে না।
حتى إذا فتحنا عليهم بابا ذا عذاب شديد ذا عذاب شديد إذا هم فيه مبلسون.
সাতাত্তর অবশেষে আমি যখন তাদের জন্য কঠিন আযাবের দুয়ার খুলে দেই তখনই তাতে তারা হতাশ হয়ে পড়ে।